একদম তেলেসমাতি বিদ্যা, দারুণ কাজ। আপনি শুধু তিনবার মন্ত্র পড়ে গাছে ফু দিবেন, সঙ্গে সঙ্গেই গাছে আগুন ধরে যাবে। আপনি পাথরে ফু দিবেন, পাথরে আগুন ধরে যাবে। যেইটাতেই ফু দিবেন সেটাতে আগুন ধরে যাবে। এই বিদ্যাটা আসলে আমি দিতে চাইছিলাম না ইউটিউবে। আসলে জানেন, দেওয়ার কারণ একটাই, আপনাদের ভালোবাসা। এই যে দেখেন, আজকে আমার চ্যানেল 70,000 প্লাস সাবস্ক্রাইবার। এটা কোত্থেকে এসছে? আপনাদের অফুরন্ত ভালোবাসা থেকেই তো আমি পেয়েছি না। অবশ্যই আমি কৃতজ্ঞ আপনাদের প্রতি। আমি আজকে এই বিদ্যাটা একেবারে সমস্ত কিছু ভেঙে চুরে বলবো, যেন আপনারা শিখতে পারেন এবং কাজে খাটাতে পারেন, সবাইকে দেখাতে পারবেন। তবে হ্যাঁ, যত্রতত্র করবেন না, প্রয়োজন যখন হবে তখন দেখাবেন। বিদ্যাটি রেডি করার জন্য কিছু নিয়ম আছে, এগুলো আপনাকে পালন করতে হবে। মানে আপনি জীবনে একবারই রেডি করবেন, বিদ্যাটা তৈরি করবেন, পরবর্তীতে আপনাকে আর কোনো কিছু করতে হবে না, পরিশ্রম করতে হবে না, শুধু বিদ্যা খাটাবেন, তিনবার মন্ত্র বলবেন আর খাটিয়ে দিবেন। তো নিয়মগুলো একেবারে আস্তে আস্তে আমি ভেঙে ভেঙে বলছি, মনোযোগ দিয়ে শুনবেন। শনি অথবা মঙ্গলবার দিন দোকান থেকে এক গজ পরিমাণ লাল টকটকে কাপড় কিনবেন। কোনো দামাদামি করবেন না, যে দাম চাইবে সে দামে কিনে নেবেন। এরপর শুকনো মরিচের 21টি বিচি নেবেন। মানে যে শুকনো মরিচ যে আমরা রান্না করে খাই, সেই শুকনো মরিচ, ওইখান থেকে 21টি দানা আপনি বের করবেন। বাস, এতটুকুই। এই দুটি জিনিস নিয়ে আপনি নির্জন একটা জায়গায় যাবেন, সাথে কোনো লোক নেবেন না। লোক নিয়ে যদি এটা করেন তাহলে কিন্তু বিদ্যাটা আপনার সম্পন্ন হবে না। ভুলগুলো করবেন না, কোনো বন্ধুবান্ধব বা অন্য কোনো লোক সাথে রাখবেন না। আপনি নির্জন জায়গায় যান, দক্ষিণ দিকে মুখ করে আসন দিয়ে বসুন, সামনে আগরবাতি ধরিয়ে দিন। আগরবাতি কিন্তু অবশ্যই অবশ্যই ধরাবেন, এই ভুলটা করবেন না যে আগরবাতি ধরাবেন না, ধরাবেন। আপনি আগরবাতি ধরালেন, এরপর লাল কাপড় সামনে বিছিয়ে দিন, তাতে 21টি যে মরিচের দানা নিয়েছেন সেটা রেখে দিন। এইবার একটি দানা আপনার হাতে উঠিয়ে নিন, হাতে তালুতে রাখুন, একদমই তিনবার মন্ত্র বলুন, দানাতে ফু দিন এবং পাশে সাইড করে রেখে দিন। এইভাবে আপনার 21টি দানাই মন্ত্রপুত করবেন।
মন্ত্র আমি দেখাবো, দেখে নেবেন। যখন আপনার 21টি দানা মন্ত্রপুত হয়ে গেল, তখন সেই লাল কাপড় দিয়ে গিঁট দিবেন, মানে গিট্টু দিবেন। কয়টা? তিনটা গিঁট দিবেন। এবার যে টোপলা হলো, এই টোপলা নিয়ে আপনি যাবেন নদীর পাড়ে। এখন যারা শহরের মধ্যে আছেন, তারা হয়তো বা বলবেন যে আমরা তো নদী কাছাকাছি পাবো না। ইচ্ছা করলে সবই হয় ভাই, গাড়ি ভাড়া দিয়ে হলেও যাবেন। আপনি নদী তীরে গেলেন, যাওয়ার পর সেখানে আগুন ধরাবেন। না, আপনাকে খুব বেশিক্ষণ আগুন ধরিয়ে রাখতে হবে না। কিছু কাগজ নিয়ে আগুন ধরালেন। এই যে আপনার টোপলা আছে লাল কাপড়ের, সেটা আগুনের উপর ধরবেন, মানে আপনার টোপলাটা একটু গরম করতে হবে। যদি আপনি আগুনের উপর ধরেন, সামান্য কিছুক্ষণ ধরে রাখলেই টোপলা গরম হয়ে যাবে, এতেই চলবে। যখন টোপলা গরম হয়ে গেল, এখন আপনি সেই টোপলা নিয়ে বাঁ হাতে ধরবেন। বাঁ হাতে ধরে চোখ বন্ধ করে নদীর পানিতে ফিকে মারবেন, ঢিল মারবেন। এরপর আপনি পিছন দিক না তাকিয়ে সেখান থেকে চলে আসুন। ব্যাস, আপনার কাজ কিন্তু কমপ্লিট। এই পরিশ্রমটা আর কোনো দিন করতে হবে না। এখন আপনি যখন ইচ্ছা তখন বিদ্যা খাটাতে পারবেন। এবার চলুন, বিদ্যা কীভাবে খাটাবেন। যেমন ধরুন, আপনি আজকে বিদ্যা খাটাবেন, অবশ্যই আপনি পাক পবিত্র থাকবেন। এই বিদ্যা নাপাক অবস্থায় খাটাবেন না। ধরুন আপনি গাছে আগুন ধরাবেন, আপনি গাছের কাছে যাবেন, গিয়ে এক নিঃশ্বাসে তিনবার মন্ত্র বলবেন। বলার পর অন্যদিকে তাকিয়ে গাছের দিক ফু দিবেন তিনটি। ব্যাপারটা ভালোভাবে একটু বুঝে নিন। আপনি এক নিঃশ্বাসে তিনবার মন্ত্র বললেন, যখন আপনি ফু দিবেন তখন গাছের দিক তাকিয়ে ফু দিবেন না, আপনার চোখটা অন্যদিকে দৃষ্টি দিয়ে গাছের দিক মুখ রেখে ফু দিবেন। সঙ্গে সঙ্গেই দাউ দাউ করে আগুন জ্বলে উঠবে। মানুষ অবাক হয়ে যাবে, আপনি হতবাক হয়ে যাবেন। সবাই ভালো থাকেন।